জাস্ট কালারগুলো একটু কাছ থেকে দেখাই, একটা থেকে একটা বেশি সুন্দর হবে। অ্যান্ড ড্রেসগুলো এত গর্জিয়াস মাশাআল্লাহ। আল্লাহর দান শাড়ি অ্যান্ড থ্রি পিস বিতানের পক্ষ থেকে সবার আগে খুব সুন্দর একটা পার্পল কালার দিয়ে স্টার্ট করতে যাচ্ছি, আপনি নিতে পারছেন। And look at this beautiful dress. এটা কিন্তু পুরো নেকে আমরা লেস ওয়ার্কটা পেয়ে যাচ্ছি অ্যান্ড তার উপরে নেকে কিন্তু খুব সুন্দর করে আমাদের বাটনস করা আছে অল ওভার, এরকম সুন্দর লিফি একটা প্রিন্ট করা থাকছে। কালারটা কি যে সুন্দর, হাতাটা জাস্ট দেখেন পুরোটা একদম এরকম সুন্দর করে স্লিভসেও ডিজিটাল প্রিন্ট করা, ফুল বডিতে সিকোয়েন্স এমব্রয়ডারিজে কাজ করা, দামানটা জাস্ট মাথা নষ্ট, এত সুন্দর করে কাজ করা আছে। এই পোর্শনটা পুরো অর্গানজার মধ্যে কাটওয়ার্ক করা থাকবে। And this is the beautiful back we are having. এগুলো লেন্থ অলমোস্ট ফর্টি ফোর থেকে ফর্টি ফাইভ এর মধ্যে চলে আসবে আপুরা। অ্যান্ড ড্রেসের সাইজ পেয়ে যাচ্ছেন থার্টি সিক্স থেকে শুরু করে একেবারে হচ্ছে ফর্টি সিক্স পর্যন্ত। এটা আমাদের সুন্দর একটা ওড়না, ওড়নাটাও একদম মানে পাগল করে দেওয়ার মতো সুন্দর, কাটওয়ার্ক করা, সিকোয়েন্স করা থাকছে, পুরোটার মধ্যে ডিজিটাল প্রিন্ট, পুরোটার মধ্যে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। এতটা সুন্দর ড্রেসটা মাশাআল্লাহ। এন্ড এটা প্যান্টটা দেখাই, প্যান্টের নিচে এরকম সুন্দর প্রিন্ট করা থাকবে, থার্টি নাইন পর্যন্ত লেন্থ পাচ্ছে। And the final look guys, wow একটা ড্রেস। নেক্সট ওয়ানে মুভ করছি। নেক্সট হচ্ছে গিয়ে এই কালারটা থাকছে, কেবল যেটা দেখালাম সেটার মধ্যে আরেকটা সুন্দর আমরা কালার পেয়ে যাচ্ছি, খুবই সুন্দর একটা নুড বার্ন্ট অরেঞ্জিশ টাইপের টোন, একটু গোল্ডেন এফেক্টও আছে, নেকে লেস ওয়ার্ক থাকছে। এখানে কিন্তু দেখেন পুরোটার মধ্যে sequence embroideries all over button প্যাটার্নে নেকে ডিজাইন করা, ফুল বডিতে কি পরিমাণ ঘন কাজ করা, স্পেশালি দামানটা মাশাআল্লাহ দেখার মতন সুন্দর। আর এটা থাকবে হাতের পোর্শনটা, হাতাটা আপনারা একদম হচ্ছে গিয়ে এরকম ফোর কোয়ার্টার মানে অলমোস্ট ফুল স্লিভসই চলে আসবে, নিচে লেস দিয়ে ডিজাইন করা থাকবে। এটা ব্যাক পোর্শন, কালার গুলো জাস্ট ওয়াও এন্ড ফ্যাব্রিক গুলো আছে একদম সুপার কোয়ালিটি, একদম সুইচ লনের মধ্যে। ওড়নাটা দেখেন বিশাল বড় একটা ওড়না, পুরো পাঁচ হাতে লম্বা নামাজি ওড়না, কাটওয়ার্ক সিকোয়েন্স সবকিছু থাকছে। পুরোটার মধ্যে এভাবে ডিজিটাল প্রিন্ট আছে। এন্ড এটার কন্ট্রাস্টে যে প্যান্টটা আছে, প্যান্টটা দেখতে কিন্তু আরো বেশি সুন্দর, ড্রেসের সৌন্দর্যকে দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে। Thirty six, thirty eight, forty, forty two, forty four and forty six পর্যন্ত টোটাল ছয়টা সাইজ আজকে প্রত্যেকটা ড্রেসে অ্যাভেলেবেল আছে। এই ড্রেসটা দেখেন, এটা হচ্ছে একদম নাইস একটা কালার, যেটা আপনারা বলতে পারেন যে একটু প্যাস্টেল কাইন্ড অফ টোনের মধ্যে, একটু মিন্ট টোনের মধ্যে, কি যে সুন্দর। এটা নেকে পুরোটা এত নিখুঁত সিকোয়েন্স এমব্রয়ডারিজে কাজ করা আছে, জাস্ট দেখেন। এটা আমাদের বিউটিফুল স্লিভস এর পোর্শনটা অ্যান্ড অল ওভার বডিতে কিন্তু সেম ভাবে আমরা হচ্ছে গিয়ে ডিজিটাল প্রিন্ট অ্যান্ড দামানে কাটওয়ার্ক সিকোয়েন্স পাচ্ছি। জাস্ট ওয়াও একটা ড্রেস। এটা থাকছে আমাদের ব্যাক পোর্শন। এইরকম ড্রেস মাশাআল্লাহ কোনোভাবে কিন্তু মিস করা যাবে না, একদম বেস্ট কোয়ালিটি অ্যাফোর্ডেবল প্রাইসে কিন্তু আমাদের কাছে পাচ্ছেন। এটা ওড়নার পোর্শনটা, ওড়নাতেও খুব সুন্দর কাটওয়ার্ক করা আছে, সিকোয়েন্স করা থাকছে। And this is the beautiful pant we are having. প্যান্টের নিচেও এরকম সুন্দর করে ডিজাইন করা। অ্যান্ড এটা আমাদের টোটাল ফাইনাল লুক। আজকের প্রত্যেকটা ড্রেস আমি দেখাচ্ছি আর পাগল হচ্ছি। এটা হচ্ছে ফাইনালি আমারটা। যারা আমার পরা ড্রেসটা নিতে চাচ্ছিলেন, গো ফর this one. এটা যে কি সুন্দর মাশাআল্লাহ, এটা একদম পারফেক্ট একটা গ্রিন শেডের মধ্যে পাচ্ছি, একদম নাইস একটা কালার অলিভ টোন, নেকটাতে পুরো সিকোয়েন্স অ্যান্ড হচ্ছে চিকেন কারি প্যাটার্নে অল ওভার এমব্রয়ডারিজ অ্যান্ড হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। দামানটা পুরো এর মধ্যে করা। ট্রাস্ট মি, এই ড্রেসটার আনস্টিচ ভার্সনই এত প্রাইসে সেল করা হয়, বাট আপনারা কিন্তু ফুল রেডি টু ওয়্যার একটা ড্রেস পাচ্ছেন সুপার অ্যাফোর্ডেবল প্রাইস। এটা ব্যাক পোর্শনটা থাকছে, জাস্ট ওয়াও। এটা থাকবে আমাদের ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না আমরা পেয়ে যাচ্ছি। অ্যান্ড এখানে আমরা সুন্দর করে কাটওয়ার্ক সিকোয়েন্স পাচ্ছি অল ওভার। দেখেন কি সুন্দর করে আমাদের প্যাটার্নটা করা। অ্যান্ড এটা আমাদের প্যান্টের পোর্শন আছে। প্রত্যেকটা ড্রেস কিন্তু অ্যাফোর্ডেবল প্রাইসে থাকবেন। প্রাইসের জন্য আমরা কিন্তু পেজ ইনবক্স করে ফেলবো। আবার বলে দিচ্ছি, খুব সুন্দর সুইট লন কটন ফ্যাব্রিকের মধ্যে থাকবে। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স অল সাইজ পেয়ে যাচ্ছেন। স্টক কিন্তু ভেরি লিমিটেড, তাই দেরি না করে এখন স্ক্রিনশট অর্ডার ডান করবেন। হ্যাপি শপিং অ্যান্ড আল্লাহ হাফিজ।